একটা জিনিস ধীরে ধীরে যতই দিন যাচ্ছে ততই পরিষ্কার হয়ে যাচ্ছে, সেটা হলো যে নির্বাচনকে কেন্দ্র করে রাজনৈতিক মেরুকরণ, মানে কে কোন দিকে থাকবে সেটা যেন ধীরে ধীরে আমার কাছে মনে হয় স্পষ্ট হয়ে যাচ্ছে। আপনারাও খেয়াল করছেন যে বোঝা যাচ্ছে যে কারা কোন দিকে যাবে। এখন এই সময়ে যে দুটো বিষয় নিয়ে বেশ ক্লিয়ার হয়ে গেছে অবস্থানটা, সেই বিষয় দুটো হলো গিয়ে যে নির্বাচনটা কবে হবে, নির্বাচনটা কি দ্রুতই হওয়া দরকার নাকি দেরিতে হওয়া দরকার। আরেকটা বিষয় হলো যে নির্বাচনের আগে সংস্কারটা হবে কিভাবে হবে, সংস্কারটা জরুরি নাকি নির্বাচনটা জরুরি, নাকি দুটোই জরুরি। এই প্রশ্নগুলো নিয়ে বিভক্তিটা আমি দেখতে পাচ্ছি। আপনারা জানেন যে ছাত্রদের যে নতুন দল, তারা কিন্তু সংস্কারের কথাটা আগে বলছে, আর বিএনপি তারা বলছে যে না, সংস্কার, মিনিমাম সংস্কার করে দ্রুত নির্বাচন করে দেওয়ার কথা। এখন মিনিমাম সংস্কার কতটুকু এটা আপনি মাপবেন কি দিয়ে, অথবা দ্রুত নির্বাচন এটাই বা আপনি মাপবেন কি দিয়ে? দ্রুত মানে কবে, আগামী মাসে নাকি অক্টোবর মাসে নাকি ডিসেম্বর মাসে, এটা কিন্তু ক্লিয়ার না। আবার অনেকে বলছেন না এটা আগামী বছরের মার্চে হলেও ভালো হয়। এখন প্রশ্ন হলো যে কেন মার্চে হতে হবে, অথবা কেনই বা ডিসেম্বরে হতে হবে, আর সংস্কার সেটাই বা আপনি কিভাবে করবেন? যে এই যে মেরুকরণের কথা বললাম, এই মেরুকরণে আমি একটা ঘটনা বলি। গতকালকে একটা মিটিং ছিল, জামাতে ইসলামের একটা মিটিং ছিল, সেখানে জামাতের যিনি নেতা গোলাম পরোয়ার, তিনি কিছু কথা বলেছেন। জামাতের সেক্রেটারি জেনারেল বকশীবাজারের কালকের এই মিটিংয়ে উনি দুই তিনটা কথা বলেছেন। আমি ওই কথাগুলো একটু পড়ে শোনাই আপনাদেরকে, যে তাহলে বুঝতে পারবেন জামাতের অবস্থানটা কি এবং জামাত কিভাবে এটাকে ব্যাখ্যা করছে, তাদের অবস্থানটাকে তারা কিভাবে জাস্টিফাই করছে, সেটা একটু আপনাদেরকে আমি সঙ্গে আলোচনা করার চেষ্টা করি। জামাতের এই যে সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার, উনি বলেছেন যে অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচনের দিকে এগোচ্ছে, কিন্তু একটি গোষ্ঠী চাইছে এখনই নির্বাচন দিতে। তাদের দাবি হচ্ছে সংস্কারের কোনো দরকার নেই, নির্বাচন দাও, আমরা ক্ষমতায় যাই। মিয়া গোলাম পরোয়ার যে কথাটা বলেছেন, এই কথাটা কি প্রকৃত বাস্তবতাকে তুলে আনে? এটা কি প্রকৃত বাস্তবতার প্রতিফলন? আমি মনে করি না। আমি মনে করি উনি অর্ধ সত্য বলেছেন। আপনি এমন কোনো একটা দলকে দেখাতে পারবেন না বর্তমানে বাংলাদেশের প্রচলিত রাজনৈতিক দলগুলোর মধ্যে যে যারা বলেছে যে সংস্কারের কোনো দরকার নাই, এখনই নির্বাচন দাও। এ কথা কেউ বলেনি, কোনো একটা পলিটিক্যাল পার্টি বলে নাই। তো উনি কোথায় পেলেন এই কথাটা?
কেউ হয়তো বলেছে যে সংস্কার একটা চলমান প্রক্রিয়া, এটার শেষ নাই, এটা হয়তো পরে হবে, এখন মিনিমাম সংস্কার করে নির্বাচন হোক, এটা অনেকে বলেছে। কিন্তু কোনো সংস্কারের দরকার নাই, এখনই নির্বাচন দাও, এই কথাটা আমি অন্তত পক্ষে শুনিনি। মিয়া গোলাম পরোয়ার উনি কোথায় শুনলেন? উনি জামাতে ইসলাম, যে দলটা ইসলামের কথা বলে, সেই দলের উনি সেক্রেটারি জেনারেল। ইসলামকে এটা বলে যে কারোর কথা তুমি বিকৃত করে উচ্চারণ করো, কারোর কথা যে যে কথাটা বলেনি সেই কথাটা তার মুখ দিয়ে তুমি বলাও, বলে ইসলাম এটা? তো মিয়া গোলাম পরোয়ার রাজনীতির স্বার্থে, রাজনীতির জন্য এই ধরনের কথা বলেন কেন? কে বলেছে মিয়া গোলাম পরোয়ারকে? আমি জানতে চাই, আপনি প্লিজ আমাকে বলেন, জনগণকে বলেন যে কোন দল বলেছে অথবা কে বলেছে এই সংস্কারের কোনো দরকার নাই, এখন নির্বাচন দাও। কে বলেছে ভাই? বলতে পারবেন না। কাজে এই ধরনের কথা কেউ বলেনি। কিন্তু উনি বললেন কেন? উনি বলতে চাইলেন যে এটা নয় যে ওনারা সংস্কার চান, খুব ভালো। আবার এখানে যে আবার আরেকটা কথা আমি বলি, সে কথাটা উনি ওনার এই বক্তব্য উনি বলেছেন যে যারা বলে ক্ষমতায় গিয়ে সংস্কার করবে তারা ক্ষমতায় থাকতে কি করেছে? এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন আমি মনে করি। আসলেই তো যারা এখন বলছে যে আমরা ক্ষমতায় যাওয়ার পর নির্বাচন করব, ক্ষমতায় যাওয়ার পর সংস্কার করব, তো তারা যখন ক্ষমতায় ছিল তখন কেন সংস্কার করেনি? দেখুন, মিয়া গোলাম পরোয়ারের এই বক্তব্যটাও কিন্তু আমার কাছে মনে হয় খুবই মিসলিডিং বক্তব্য। মিসলিডিং বললাম এ কারণে যে আপনি আগে যা করেননি, যখন আপনি ক্ষমতায় ছিলেন তখন আপনি যা করেননি সেই কাজটা আপনি এখন করবেন না, এটা আপনি কি করে বুঝবেন? একটা পলিটিক্যাল পার্টিকে সারা সময়, সারা জীবন, অনন্তকাল ধরে একইভাবে চলে? সে পলিটিক্যাল পার্টির নেতৃত্বের পরিবর্তনের সঙ্গে সঙ্গে অথবা সময়ের পরিবর্তনের সঙ্গে সঙ্গে সে পলিটিক্যাল পার্টিটা কি তাদের চিন্তা ভাবনা, চেতনায়, কর্মকাণ্ডে চেঞ্জ আনে না? না আনলে তো পার্টি হারিয়ে যাবে। ভাবুন, আমি উদাহরণ দিয়ে বলি, আমি ওনার পার্টি দিয়ে আগে উদাহরণ দিই। ৭১ সালে ওনার জামাত ইসলাম যে ভাবনাগুলি ভাবতো, এখনো কি তাই ভাবে? ৭১ সালে ওনারা বাংলাদেশ কনসেপ্টের বিরোধী ছিল, ওনারা চাননি যে বাংলাদেশ হোক। এখন তো ওনারা বাংলাদেশের মধ্যে রাজনীতি করছেন, তাহলে এখনো কি ওনারা চান না যে বাংলাদেশ থাকুক? ওনারা কি সেটা বলবেন? বলুন, ওনারা বলবেন? আমার তো মনে হয় বলবেন না। আমার তো মনে হয় এখন ওনারা পাকিস্তানের রাজনীতি আর করতে চাচ্ছেন না, ওনারা বাংলাদেশের রাজনীতি করেন। আচ্ছা, ধরুন আওয়ামী লীগেরই কথা। আওয়ামী লীগ ৭১ সালে যে চিন্তাগুলি করত, আওয়ামী লীগ বঙ্গবন্ধুর আমলে যে চিন্তাগুলি করত, আওয়ামী লীগ কি শেখ হাসিনার আমলে সে একই চিন্তা করত?
শেখ হাসিনা যেভাবে আওয়ামী লীগকে গত 15 বছর চালিয়েছেন, আওয়ামী লীগের অনেক নেতা আছেন, সিনিয়র লিডার আছেন, তারা কি এটাকে পছন্দ করতেন? অথবা আগামী দিনের আওয়ামী লীগ কি শেখ হাসিনার মতো করেই চলবে? অথবা ধরুন বিএনপির কথা, এই বিএনপির দিকে তাকিয়ে দেখুন, বিএনপি এখন রাষ্ট্র সংস্কারের জন্য 31 দফা দিয়েছে এবং এই 31 দফা নিয়ে তারা যে খুবই সিরিয়াস সেটা কিন্তু আমরা টের পাচ্ছি। এই বিএনপি কি কখনো এর আগে যতবার তারা ক্ষমতায় ছিল, কি জিয়া রহমানের আমলে কি খালেদা জিয়ার আমলে, খালেদা জিয়া তো দুইবার ক্ষমতায় ছিলেন, 91 থেকে 96, 2001 থেকে 2006, সেই সময় কি ওনারা রাষ্ট্র সংস্কারের কথা ভেবেছিলেন? ভাবেননি তো। রাষ্ট্র সংস্কারের যে 31 দফা, এর অনেক দফা বিএনপির চিন্তাতেও আগে ছিল না, কখনো উচ্চারণ করেনি। তো বিএনপি কি ওরা রাজনীতিতে পরিবর্তন আনেনি? তাহলে যারা আগে পরিবর্তন করেনি তারা এখনো পরিবর্তন করবে না, এই কথাটাকে বলাটা জাস্টিফাইড হলো? হলো না। তাহলে উনি এটা বললেন কেন? উনি বললেন এই কারণে যে যারা আগে একবার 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 একাধিকবার ক্ষমতায় ছিল, তাদের ব্যাপারে সাধারণ মনে মানুষের মনকে বিষিয়ে দেওয়ার জন্য জামাতের সেক্রেটারি জেনারেল এই কথাগুলো বলেছেন। এগুলো নিছকই রাজনৈতিক বক্তব্য যা নাকি অর্ধ সত্যের উপর প্রতিষ্ঠিত। তো আপনারা ক্ষমতায় যদি যেতে চান, আপনারা নিজেরা কি ভালো কাজ করবেন সেগুলো বলুন। যেগুলো বলেছেন উনি, ইসলামী জীবনধারা কায়েম করবেন, অমুক করবেন, তমুক করবেন, এগুলো বলেছেন। এটা হলো আপনাদের রাজনীতি। আপনাদের রাজনীতির কথা বলে মানুষকে প্রভাবিত করুন, মানুষকে মুগ্ধ করুন, তারপর ক্ষমতায় যান, সমস্যা নেই। অন্যের গীবত করে কেন? অন্যরা কি পারেনি? বিএনপি ক্ষমতায় থাকতে কি পারেনি? আওয়ামী লীগ ক্ষমতায় থাকতে কি পারেনি? জাতীয় পার্টি ক্ষমতায় থাকতে কি পারেনি? সেগুলো তো দেশের মানুষ জানে, আপনাকে নতুন করে জানাতে হবে না। কারণ আপনি যখন জানাবেন তখন তো আপনি আপনার মতো করে জানাবেন, কিছু সত্যকে বলবেন, কিছু সত্যকে ঢাকবেন, এভাবে বলবেন, যেটা বলা উচিত না, কিন্তু সেটা আপনি বলছেন। তো এই জায়গাগুলোতে কিন্তু আমি মনে করি জনগণকে দয়া করে বিভ্রান্ত করার চেষ্টা করবেন না। যারা আগে করেনি তারা আগামীতে করতে পারে। আমি যদি উল্টো ভাবে বলি, যারা আগে করেনি, যে ভুল তারা করেছে সেই ভুলের উপর শিক্ষা নিয়ে, ভুল করলে কি লস হয় তারা তা দেখেছে, দেখে সেখান থেকে শিক্ষা নিয়ে তারা নতুন ভাবে করবে। যদি আমি এটা বলি, আর আপনারা নির্বাচনে যদি আমি উল্টা ভাবে এভাবে একটা মানে তর্ক দেই যে যারা কখনো ক্ষমতায় যায়নি তারা তো দেশই চালাতে পারবে না, তাদের কোনো দেশ চালানোর অভিজ্ঞতাই নাই, তখন আপনি কি জবাব দেবেন?
কাজে এরকম ভাবে না, বিষয়টা হলো যে আপনি আপনার কথা বলুন, যে আপনি গেলে কি করবেন সেটা বলুন। আর আরেকটা কথা যে বলে আমি শেষ করব, বারবার বলা হচ্ছে যে আগে সংস্কার পরে নির্বাচন। ধরে নিলাম আগে সংস্কারটা ভালো। এখন বলুন তো সংস্কার জিনিসটা কি? সংস্কারটা কে করবে? সংস্কারটা কে করবে? এবং সংস্কারের জন্য এর মধ্যে আমরা কতগুলি সংস্কার রিপোর্ট পেয়েছি, বিভিন্ন এনজিও প্রতিনিধিরা মিলে একটা রিপোর্ট বানিয়েছে, এনজিও এবং আমলারা মিলে, সেটা খুব ভালো কিছু রিপোর্ট হয়েছে। কোন রিপোর্টটা, কোন সংস্কারের রিপোর্টটা আপনাদের কাছে অসাধারণ মনে হয়? যে সংস্কারের রিপোর্টগুলি করা হয়েছে সেগুলো কি জামাতের পক্ষে হুবহু মানা সম্ভব? তারপর এগুলো নিয়ে কিন্তু আলোচনা হবে, প্রত্যেকটা পলিটিক্যাল পার্টির সঙ্গে তারা বসবে, কি কি যেন টিক চিহ্ন দেওয়ার কথা বলছে, যে ওই টিক চিহ্ন দিয়ে দিয়ে বলবে কে কোনটা রাজি কে কোনটা রাজি না। ভালো, আমার কাছে এই পদ্ধতিটা একদম খারাপ মনে হয়নি, কিন্তু এই পদ্ধতির অনেক সীমাবদ্ধতাও আছে। যেমন একটা বিষয়ে আমি টিক চিহ্ন দিতে চাই, কিন্তু দেওয়ার সঙ্গে সঙ্গে এর মধ্যে আমার কিছু ব্যাখ্যা আছে, কিছু বক্তব্য আছে, যে বক্তব্যগুলো এখানে আমি ইনক্লুড করতে চাই। আমি এটাকে পছন্দ করি, কিন্তু কিভাবে করি তারও একটা ব্যাখ্যা আছে। যেমন বলা হলো যে ধরা যাক এই যে প্রাদেশিক মানে আপনার প্রশাসন সংস্কারে বলা হয়েছে দেশে কয়েকটা প্রদেশ করা হবে, হয়তো আমি প্রদেশ চাই, কিন্তু কিভাবে চাই সেই ব্যাখ্যাটা আমি দিই। আমি প্রদেশ চাই, চাওয়া মানে কি তাদের মতো করে চাই, কাজে ব্যাখ্যাটা প্রয়োজন, এটা কেবল টিক চিহ্নের উপর হয় না। এখন একজন টিচার মানুষ, একজন টিচার বিদেশ থেকে এসেছেন, উনি এসে এগুলো প্রবর্তন করছেন, টিক চিহ্ন দাও, তো ঠিক আছে উনি করেছেন। তো এখন এই সংস্কার করলে কি দেশের সব বেহেশত হয়ে যাবে? সেটাও বলুন। সংস্কার আপনার যাদের মধ্যে যে সংস্কার প্রস্তাবগুলো এসেছে সেই সংস্কার প্রস্তাবগুলো কি আনপ্যারালাল? খুব ভালো প্রস্তাব, কারা করেছে প্রস্তাবগুলো? তাদের কি দেশ চালানো, দেশ পরিচালনার কোনো অভিজ্ঞতা আছে? তারা তো দেশে ভোটই দেন না, ভোট দেন আমেরিকায়, তো তারা কি দেশে মানুষের পালস কি করে বুঝবেন? তো এরকম ভাবে সংস্কার মানেই যে একটা মহার্ঘ বস্তু হয়ে গেল, সংস্কার মানেই যে একটা সর্বরোগের ওষুধ হয়ে গেল, তাও কিন্তু নয়। সংস্কারটা আসবে গণমানুষের কাছ থেকে। গণমানুষের ইনভলভমেন্ট কোথায়? কতগুলো রাজনৈতিক দল আগে এনজিওর একটা প্রস্তাব দিল, সেটা রাজনৈতিক দলগুলো অ্যাপ্রুভ করলো, হয়ে গেল, এর বাইরে জনগণ নেই। কাজে এটা এভাবে হয় না। এটা সংস্কার প্রস্তাবগুলো নিয়ে আলোচনা হতে থাকবে, জনপ্রতিনিধিরা বসবেন, জনপ্রতিনিধিদের কোনো মূল্য নাই, জনপ্রতিনিধিদেরকে রাবার স্ট্যাম্পের মধ্যে খালি হ্যাঁ বলে দেবার হয়ে যাবে। জনপ্রতিনিধিদের এগুলো আলোচনা করতে হবে, জনপ্রতিনিধি কে এই মুহূর্তে? এই সমস্ত প্রশ্ন কিন্তু ভাই আসবে। এত অতি সরলীকৃত বক্তব্য দিয়ে মানুষকে বিভ্রান্ত করার কোনো মানে হয় না। আমার মনে হয় এই বিষয়গুলো নিয়ে দীর্ঘমেয়াদী চিন্তা করা দরকার।
প্রিয় দর্শক, আমি বুঝি যে জামাতে ইসলামের মূল লক্ষ্যটা হলো নির্বাচনকে পিছিয়ে দেওয়া। যত নির্বাচন পেছাবে, ওনারা মনে করছেন ওনাদের ভোট তত বাড়বে। এটাও মনে হয় অতি সরলীকৃত আরেকটা ধারণা। কাজেই এমন কথা বলুন যা নাকি পুরো শতকরা 100 ভাগ সত্যের উপর প্রতিষ্ঠিত এবং যা নাকি জনগণ নেবে।